আজকে সঙ্গে থাকো, হেভি এনজয় করব। ওখানে অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে, বিশেষ করে বড়। রেডি দিদি? বাহ, তুমি মানে ফার্স্ট রেডি হয়েছে? হ্যাঁ, এই দেখো ফ্রাইড রাইস আর চিলি পনির, দেখা যাচ্ছে না। তোমার ছেলে বাবা খেয়েছো? একবার ডাকলে না তো?
বাবাকে বললাম চলে এলাম, আর ডাকতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে। আর তুমি তোমার বউকে ছাড়া খেয়ে নিলে কেমন?
আগে নিজের পেট।
প্রথমে দেখো ভিউটা, জাস্ট ওয়াও ওয়াও।
মন্দির টাটা।
ওই যে বৈষ্ণব দেবীর মন্দির ওইখানটাতে। চলো টাটা মন্দিরকে। এবার দেখো কটা গাড়ি এসেছে, দেখো ওই একটা,
ওই তিনটে ট্রাভেলার, ওই একটা, এই একটা, আর ওই যে দাঁড়িয়ে আছে।
এই একটা, ওই একটা, এই তিনটে। আর এদিকে দেখো আমাদের সমস্ত লোকজন সব রেডি।
সবাই রেডি,
এই দেখো সব জিনিসপত্র নিয়ে নিয়েছে, ওখানে রান্না বান্না হবে। তো চলো দেন আর দেরি না করে লাগেজ সব তোমার দাদাভাই উঠিয়ে দিয়েছে। আর কিছু বলবে তুমি?
সাথে থাকো, দেখতে থাকো।
চলো দোস্তবালা লোক রেডি হয়েছো? চলো চলো আজকে জোশের সাথে চলো। তোমরা তো জোশের সাথে যাবে, আমি জানি আমার কি জোশ হবে। এ সব বেরিয়ে গেছে, তাহলে আসো তুমি। আসো, হ্যাঁ ঠিক, টাটা। চলো সবাই রেডি, দেখো এদিকে প্রত্যেকে রেডি। ব্লগগুলো না আমার দিতে রেডি, মানে একটু দেরি হচ্ছে, অ্যাডজাস্ট করে নিও। এই দেখো আমাদের ব্যাগ সব লাগেজপত্র রেডি হয়ে গেছে, এখানে সবাই রেডি, দেখতে পাচ্ছ? রেডি দিদি? বাহ, তুমি মানে ফার্স্ট রেডি হয়েছে? হ্যাঁ, কবে? কালকে? ও পরশু দিন আমরা ওখানে গিয়ে পৌঁছেছি 3:30-র সময় বৈষ্ণব দেবীতে, বেরিয়েছি 9:30-র সময়, মারাত্মক ভিজেও গেছিলাম। কিন্তু এখানে একটা জিনিস বলবোই, এটা আমাদের দুর্গাপুরের মতন এখানে মানুষের মানবিকতা কম। বৃষ্টি পড়ছে, কোথাও দাঁড়ালে তাড়িয়ে দিচ্ছে, মানে হোটেল বলো এমনি বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও, হ্যাঁ হ্যাঁ ওটাই, কিন্তু কেউ দাঁড়াতে পারছে না। মানে আমরা তো ছেড়ে দাও, একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে ভিজ।
বেরানোর আগে একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম, যাতে পরে কোনো একটা ভিডিওর সাথে অ্যাটাচ করে তোমাদেরকে দিতে পারি রিলসে।
এই জাস্ট গাড়ি ছাড়লো, বেরিয়ে পড়েছি Pahalgam যাওয়ার উদ্দেশ্যে। দুগ্গা দুগ্গা করে 5 ঘন্টা মিনিমাম বসে থাকতে হবে এখন এইভাবেই। আর এদিকে দেখো প্রত্যেকে সবাই বসে আছে, দেখতে পাচ্ছ? এই যে আমার পুত্র, এদিকে কিছু জন আছে। দিয়ে চলো ওখানে গিয়ে ওখানের ভিউগুলো দেখার জন্য খুব এক্সাইটেড। তো শুধু আমি দেখার জন্য না, তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদেরকে দেখানোর জন্য ভালোবাসা দিতে হবে অনেক অনেক, ঠিক আছে?
সবাই সবাই
তো চলো আমি তোমাদেরকে ভিউ দেখাবো,
একটুখানি যেন কানে হাওয়া না লাগে। বাস বাস,
তোমরা আমাকে অনেক ভালোবাসা দেবে। তো চলো টাটা।
এটা খেতে লাগ, তারপরে খাবি।
এনে
কি কি লিখেছিস? কি কি লেখা হয়েছে?
নে দে
কলম কোথায়?
আমি তো বললাম, দেখলি তো, তোকে বললাম।
কলম কোথায়? কলম?
একসাথে করো।
হ্যাঁ, যেন আমি দেখি কি কি লিখেছিস।
চলো সকালবেলার স্টার্টিং হচ্ছে কফি দিয়ে।
ওই পাশে গেছে, ওই পাশে গেছে, তোর ওই পাশে গেছে।
Pahalgam যাওয়ার আগে রাস্তার মধ্যে কালকে বৃষ্টি পড়েছে, রাস্তা পুরো গার্ড রয়েছে, গার্ড না কি হয়েছে, ধস নেমেছে না,
ও চাউমিনটা খাওয়া যাবে না। বৃষ্টি পড়েছে তো ওই জন্য পুরো জাম।
রাস্তা জ্যাম। তো 7-8 ঘন্টা ধরে সবাই ওয়েট করছে, আমরা ওয়েটিং লিস্টে থাকবো, যখন ছাড়বে তখন যেতে পারবো, বুঝেছো?
ও কি রাস্তা খেতে পারবি না, এটা খেয়ে নে, এটা খা,
কিন্তু ওয়েদার বলছে বরফ স্নোফল সব আছে, কিন্তু পৌঁছাতে পারি কখন সেটাই হচ্ছে ব্যাপার।
ওতে পেট ভরবে না। আর যা চাউমিন আছে ওই ও খেতে পারবি না।
চলো ব্রেকফাস্ট করে নিই, তারপরে আবার আসছি।
যাও যাও যাও।
আমরা কোথাও ঘুরতে যাব না, আমরা ঠিক করেছি এখানেই আমরা আড্ডা মারবো, এখানেই আমরা রিল্যাক্স করব। এই দেখো সব এখানে বসে রিল্যাক্স করছে। তুমি কি করছো? ও শুধু পড়াশোনা করছে। কি করছো গো? এই দেখো পড়াশোনা করছে, ও কিন্তু ঘুরতে আসেনি, পড়াশোনা করতে এসেছে। আর এদিকে দেখো সবাই বসে আছে, দেখবে? এই দেখো, দাঁড়াও, আজকে আমরা এখানেই থাকবো, কোথাও যাব না, ঠিক আছে? ঘুরতে। কি বলছিলে কি ফাইনালি কি যেন বলছিলে একটা? হ্যাঁ ফাইনালি আমি উঠলাম। 11:44 বাজে, এখনো আমরা মানে হাইওয়ে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়ানো। তো এখানে চা টা খাওয়ার পরে বললো যে এখনো নাকি অনেকটা লেট হবে, গাড়ি সব জ্যাম হয়ে দাঁড়িয়ে আছে, সেই কারণের জন্য এখানেই আমরা সব স্টে করলাম। 12টার সময় বললো গাড়ি ছাড়বে, এবার জানি না এখনো পর্যন্ত যে ওখানে ফাঁকা হয়েছে কিনা, খবর আসবে তারপরে সেই বুঝে যাবে, কিন্তু 12টার সময় বলেছে ছাড়বে। আর এদিকে দেখো ব্রেকফাস্ট সেইভাবে কিছু করা হয়নি, চাউমিন দিয়েছিল, এখান থেকে খাওয়া হয়েছে।
আর এখন 12টা বাজে, কখন রান্না করবে, রান্নার যেহেতু লোক নিয়ে এসছে আমাদের কোনো ঠিক নেই, তার জন্য সবাই কম বেশি একটু করে টিফিন করে নিচ্ছে। আমি একটু ইডলি নিয়েছি, তোমার দাদাভাই কি নিয়েছো?
আলু পরোটা।
আলুর পরোটা নিয়েছি।
এখানে যে খাবারটা খেয়েছিলাম এগুলো সব নিজেদের পয়সা দিয়ে খেয়েছিলাম, প্যাকেজে নয়। বাট খাবারগুলো কিন্তু বেশ টেস্টি ছিল, কিন্তু একটু কস্টলি। যাই হোক, আমি ইডলি নিয়েছি, আর তোমাদের দাদা ভাই এদিকে আলুর পরোটা নিয়েছে, আর একটা আচার দিয়েছিল আলুর পরোটার সাথে, আর দিয়েছিল টক দই। তো চাউমিনটা সকালে যেটা ওরা দিয়েছিল টিফিনে একদম অখাদ্য ছিল, তার জন্য এখান থেকে আমরা অর্ডার করে আবার খেয়ে নিলাম।
হ্যাঁ, আমরা কি যেতে পারবো না?
যাবো যাবো, ঠিক যাবো।
কি করে যাব, কি করে যাব? রাস্তা বন্ধ, এখন কবে কখন খুলবে কিচ্ছু জানি না। দেখো ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে, লাঞ্চ হবে,
এবার লাঞ্চ।
চলো বসে পড়ো। খাবার মনে হচ্ছে এখানেই বানিয়েছে নাকি গো? হ্যাঁ, খাবার এখানেই বানিয়েছে।
বসবো এখানে।
এই দেখো ফ্রাইড রাইস আর চিলি পনির, দেখা যাচ্ছে না। আমার ছেলে, বাবা খেয়েছো?
আচ্ছা,
একবার ডাকলে না তো?
বাবাকে বললাম চলে এলাম, আর ডাকতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে। আর তুমি তোমার বউকে ছাড়া খেয়ে নিলে কেমন?
আগে নিজের পেট দাও।
তোমার বসেছে।
মিনিমাম 3:30 পর্যন্ত মোটামুটি একরকম ছিলাম, কিন্তু 3:30-এর পর থেকে কিন্তু শরীরটা আমার অনেকটাই খারাপ হয়ে গেছিলো। তো সেই কথা আর নাই বললাম কি খারাপ হয়েছিল। তো যাই হোক, যেই সন্ধ্যা আস্তে আস্তে ঘনাতে শুরু করলো, সেই আমার মানে তত প্রবলেম বাড়তে শুরু হয়। তো যাই হোক, মনের জোরে তাও ভিডিও করতে ছাড়িনি, তোমাদেরকে যাতে সবটাই দেখাতে পারি, কোনোটাই মিস না হয়। কিন্তু খুব খুব কষ্ট হয়েছে যেদিন Pahalgam যাই। তো এ দেখো, এটা কিন্তু বর্ডারটা আমরা ক্রস করলাম। তো এখনও প্রায় বলছে 4 থেকে 5 ঘন্টা লাগবে। তো এক্সেস জার্নিংটা হয়ে গেছে। আমার শরীর তো ভালো ছিল না, তাই আমি অসুস্থ হয়ে পড়েছি। সুস্থ মানুষগুলোও অসুস্থ হয়ে পড়েছে। তার মধ্যে খাবার দাবার, রাতের খাবার তো একদম বাজে ছিল, প্যাকেজে যেটা দিয়েছিল।
এত লেট হওয়ার কারণ হচ্ছে একটাই যে আগের দিন বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়ার জন্য ধস নেমে গেছিল। ওরা ধসটাকে ক্লিনও করেছিল, বাট আবার সেই যেইকে সেই হয়ে গেছে। সেই কারণের জন্য রাস্তায় পুরো গাড়িতে জ্যাম ছিল। আস্তে আস্তে ওই জ্যাম ছাড়তে ছাড়তে অনেকটা লেট হয়ে গেল। সেই কারণের জন্য আমাদের আসতে এতটা লেট হলো। এখনও প্রায় আমাদেরকে Pahalgam যেতে গেলে 4 ঘন্টা 4.5 ঘন্টা কম করে টাইম লাগবে। তো প্রায় 12টা বেজে যাবে। অনেক কিছুই রাস্তায় মাঝখানে দাঁড়ানো হয়েছে, সেগুলো সবটা আর ক্যামেরা ক্যাপচার করতে পারিনি, যেহেতু আমার শরীরটাও খুব একটা ভালো না, সেই কারণের জন্য যতটুকু পারছি ততটুকুই ক্যামেরা ক্যাপচার করছি। কালকে যদি আমরা ঘুরতে যাই, এখন থেকে বলবো না, যদি সেইভাবে কিছু দেখানোর থাকে কালকে দেখতে পারবে, বাট আজকে কোনো প্রোগ্রাম নেই, আজকে শুধু জাস্ট রুমে যাওয়া হবে। তো চলো দেন পরে আবার আসছি।
দেখো কত ধস নেমেছে, দেখো।
রাস্তাটা জাম।
এই সেই জায়গা, যেই জায়গার জন্য আমরা এতটা টাইম রাস্তায় কাটালাম, গাড়ি কোনো আসতে পারছিল না। রাত্রেবেলা বৃষ্টি হয়েছে আগের দিন, আর ধস নেমে এইগুলো সমস্ত পুরো একাকার অবস্থা ছিল। তাও অনেকটা কাজ কমপ্লিট করেছিল, করার পরে আবার সেই সেম কন্ডিশন হয়ে গেছিলো কিছুক্ষণ পরেই, তাই আমরা আটকা পড়ে গেছিলাম। তবে হ্যাঁ, আমাদের কপালটা সত্যিই ভালো, হতে পারি আমরা অনেকটা জার্নি বেশি করেছি, কিন্তু 6টার পরে এখানে কিন্তু বর্ডারে একদম কোনো গাড়ি অ্যালাউ করে না, বাট জানি না আমাদের গাড়ি কিন্তু ওরা অ্যালাউ করে দিয়েছে, এটাই আমাদের কপাল ভালো। আর এতটা কষ্ট আমার হচ্ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কোনো রকম ভাষা দিয়ে। তো সত্যি এই মানুষটা যদি আমার পাশে না থাকতো হয়তো আমার ঘোড়াটা পুরোটাই মাটি হয়ে যেত। Katra থেকে গাড়ি ছেড়েছিল তখন বাজে 7:30, আর এখন আমরা পৌঁছাতে পৌঁছাতে মানে পরের দিন ভোর হয়ে গেছিলো 4:13। তো আমি ভিডিওটা সেইভাবে আর কন্টিনিউ করতে পারিনি গো, শরীরটা আমার একদম ছেড়ে দিয়েছিল। বাড়িতে থাকলে হয়তো হসপিটালে ভর্তি করার মতন হতো, এরকম কন্ডিশন আমার হয়ে গেছিলো। তো যাই হোক, ভগবান আমাকে সুস্থ রেখেছে, শুধু তোমাদের দাদাভাই পাশে ছিল বলেই এতটা মনের জোরও পেয়েছি সত্যি কথা বলতে। তো যাই হোক, ভিডিওটা যেহেতু কন্টিনিউ করতে পারিনি, তো এতটুকুই ভিডিওটা দেখো। তো কালকে আশা করি তোমাদেরকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেওয়ার চেষ্টা না দেব। তো চলো আজকে এটা হচ্ছে সকালবেলা যখন আমরা ঘুমালাম রুমে গিয়ে 4:13-তে, তারপরে সকালে ঘুম থেকে উঠে এই টিফিনটা ওখান থেকে দিয়েছিল।